প্রকার ছিল, করতেছিল। এক পর্যায়ে আল্লাহ তাআলার নির্দেশেই হিজরত করার নির্দেশ হলো। আগের থেকে আল্লাহ পাক জানাই দিয়েছিলেন যে তোমাকে হিজরত করতে হবে, তোমার সফর সঙ্গী হবে আবু বকর। তো উনিও আবু বকরকে জানাই রাখছিলেন যে যে কোনো সময় হিজরতের নির্দেশ আসতে পারে। তো যেদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের সংবাদ পালেন, সেই দিন থেকে উনি আর রাত্রিতে বিছানায় পিঠ দেন নাই, দরজার কাছে পিঠ লাগায়, দরজায় পিঠ লাগায় দাঁড়ায় আছেন, কখন আল্লাহ নবী এসে ডাক দেবেন আর আমি যাতে উঠে আসতে দেরি না হয়ে যায়, আল্লাহ রসুলের অপেক্ষা করা না লাগে, এই জন্য না ঘুমায় বিছানায় পিঠ না দিয়ে দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকতেন। এরকম অনেক দিন পার হয়ে গেছে। একদিন আল্লাহ রসুল সত্যিই হিজরতের জন্য রওনা হয়েছেন। আর কাফেররাও সেই রাত্রে, যে রাত্রে আল্লাহ নবী হিজরতের জন্য রওনা হবেন অর্ডার হয়ে গেছে, ওই রাত্রেই কাফেররা পরামর্শ করতেছে যে সে হিজরত করতে পারে যে কোনো সময়, সে চলে যেতে পারে দেশ ছেড়ে। তারাও সংবাদ পেয়ে গেছে। তো তারা পরামর্শ করছে যে আজকে রাত্রে বা এর পরে যে মোহাম্মদের মাথা আনতে পারবে তাকে 100 উট তাকে বকশিস দেওয়া হবে। তো পরামর্শ করে সবাই বেরোয় রসুলের ঘরকে আগে ঘেরাও করেছে। সবাই রসুলের ঘরকে ঘেরাও করেছে। আর ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলা হিজরতের নির্দেশ দিলেন।